আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। আজকে এক ট্রেন্ডিং খবর, July হত্যাকাণ্ডে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিলেন tribunal.
Ashulia of Savar, killing of 6 persons. For all these 3 counts, we have decided to inflict her with only one sentence, that is sentence of death.
রাজনীতির মঞ্চে 4 দশকের বেশি বিচরণ, টানা ১.৫ শতকের বেশি সময় ধরে কর্তৃত্ববাদী শাসন, এরপর জুলাই অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার পর SheikhHasina এখন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি।
Of death.
আপনাদের বিনীতভাবে অনুরোধ করছি আদালতের ডেকোরাম, ট্রাইব্যুনালের ডেকোরাম মেনটেন করার জন্য।
বাংলাদেশের রাষ্ট্র কিংবা সরকার প্রধানের দায়িত্ব পালনকারীদের মধ্যে তিনি প্রথম মানবতা বিরোধী অপরাধে দণ্ডিত হলেন। এই বিগত ৫৩ বছরে এমন কোনো প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপ্রধান দেশ থেকে কখনো পালিয়ে যাননি এবং কোনো দলের প্রধানের এখন পর্যন্ত এরকম মানবতা বিরোধী অপরাধে দণ্ডিত হননি।
Of death.
তিনি এই প্রথম। জুলাই আন্দোলনের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় দোষী সাব্যস্ত করে আজ সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড সাজা দিয়েছে।
আপনাদের বিনীতভাবে।
তার সঙ্গে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে তার সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে। ৫ বছর কারাদণ্ড হয়েছে বাকি আসামি সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুনের, কেননা তাকে কিছু সাজাটা কমিয়ে দিয়েছে এবং তিনি আদালতের কাছে তার দোষ স্বীকার করেছেন এবং তার রাষ্ট্রপক্ষের তিনি হয়েছিলেন, বাদী হয়েছিলেন, অর্থাৎ SheikhHasina ও আসাদুজ্জামান কামালের বিরুদ্ধে তিনি সাক্ষী দিয়েছিলেন। এই সাক্ষীর কারণে তার সাজা কিছুটা কমিয়ে ৫ বছর করা হয়েছে। ৭৮ বছর বয়সী শেখ হাসিনার অনুপস্থিতিতে এই রায় হয়। অভ্যুত্থানের ক্ষমতাচ্যুত হয়ে গত বছরের ৫ আগস্ট তিনি দেশ ছেড়ে ভারতে গিয়ে ওঠেন। এখনও সেখানেই রয়েছেন তিনি। পলাতক থাকার এই রায়ে বিরুদ্ধে আপিলের সুযোগ তিনি পাচ্ছেন না বলে ট্রাইব্যুনালের কৌঁসুলিরা জানিয়েছে। SheikhHasina ও আসাদুজ্জামানের মৃত্যুদণ্ড সম্পদ বাজেয়াপ্ত আদেশ চৌধুরী মামুন ৫ বছর কারাদণ্ড, আপনারা জানেন তাদের বিরুদ্ধে যা করা হয়েছে। উস্কানিমূলক বক্তব্যের মাধ্যমে মানবতাবিরোধী অপরাধের জন্য শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড কারাদণ্ড, আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। হেলিকপ্টার থেকে গুলিবর্ষণের নির্দেশ সহ চানখারপুল ও আশুলিয়া হত্যার অপরাধে তাকে দেওয়া হয়েছে মৃত্যুদণ্ড। আপনারা জানেন যে এছাড়াও বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে গুলি করে হত্যা করেছে যে লোক, সেগুলোকে দুটো ভ্যানে করে পুড়িয়ে দেওয়ার মতো ঘটনা ঘটেছে এবং এটা হিংস্র এবং মানবতা বিরোধী এবং জঘন্য কাজ বলে আমরা মনে করি। তবে সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তবে হয়তোবা তার সুযোগ থাকতেও পারে, কারণ রাষ্ট্রপতির কাছে যদি তিনি প্রাণ ভিক্ষা চান তাহলে হয়তোবা তার সুযোগ থাকতেও পারে। এখন সেটা দেখা যাক সে চায় কিনা। দেশে এখন আওয়ামী লীগের কার্যক্রম পরিচালনা রয়েছে নিষেধাজ্ঞা। দলটির কোনো সক্রিয় তৎপরতা না থাকলেও এই রায় ঘিরে অনলাইনে শাটডাউন এর কর্মসূচির প্রচার চালিয়েছিল তারা। তার মধ্যে বিক্ষিপ্তভাবে বিভিন্ন স্থানে হাত বোমা হামলা ও গাড়ি পোড়ানোর ঘটনা ঘটেছিল 13 নভেম্বর থেকেই। প্রায় 17টি গাড়ি পোড়ানো হয়েছে। অন্যদিকে শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষণার সঙ্গে সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন স্থানে শুরু হয় উল্লাস। এই রায়কে ন্যায় বিচার বলেছেন বিএনপি। জুলাই অভ্যুত্থানকারীদের গড়া দল জাতীয় নাগরিক পার্টিও বলেছে শেখ হাসিনার উপযুক্ত বিচার হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন, আসলে এটা কি উপযুক্ত বিচার হয়েছে? অবশ্যই যদি উপযুক্ত বিচার হয়ে থাকে অবশ্যই কমেন্টে লিখবেন এবং RH Bangla news 24কে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। শেখ হাসিনার নেতৃত্বে 2009 সালে আওয়ামী লীগ ক্ষমতায় যাওয়ার পর ৭১-এর যুদ্ধ অপরাধের বিচারে গঠন করেছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। জামাত ইসলামের শীর্ষস্থানীয় নেতাদের মৃত্যুদণ্ডের রায়ও এসেছিল এই আদালত থেকেই। শেখ হাসিনার ক্ষমতাচ্যুত হওয়ার পর অন্তর্বর্তী সরকার জুলাই আন্দোলনের সময় সংগঠিত মানবতাবিরোধী অপরাধের বিচার এই আদালতেই করতে ট্রাইব্যুনাল গঠন করে। আজ সোমবার সেই ট্রাইব্যুনালে জুলাই হত্যাকাণ্ডের প্রথম মামলাটি রায় হলো। শেখ হাসিনার বিরুদ্ধে আরও 3টি মামলা চলছে ট্রাইব্যুনালে। এছাড়াও আদালত অবমাননার দায়ে তাকে এই ট্রাইব্যুনালের এর আগে 6 মাসের কারাদণ্ড দিয়েছিলেন। এই রায়কে ন্যায় বিচার বলেছে বিএনপি। জুলাই গণ অভ্যুত্থানকারীদের গড়া দল জাতীয় নাগরিক পার্টিও বলেছে শেখ হাসিনার উপযুক্ত বিচার হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? অবশ্যই কমেন্টে লিখুন যে কারণে মৃত্যুদণ্ড হয়েছে তার। আজ যে মামলার রায় হয়েছে এই মামলায় শেখ হাসিনা সহ 3 আসামির বিরুদ্ধে মোট 5টি অভিযোগ আনা হয়েছিল। সেগুলো হলো উস্কানিমূলক বক্তব্য প্রদান, প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ, রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যা, রাজধানীর চানখারপুল এলাকায় আন্দোলনরত 6 জনকে গুলি করে হত্যা এবং আশুলিয়ায় 6 জনকে পুড়িয়ে হত্যা করা হয়। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন 3 সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক সব অভিযোগের প্রমাণ পাওয়ার কথা জানিয়েছেন। ট্রাইব্যুনালে অন্য 2 সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। এর মধ্যে উস্কানিমূলক বক্তব্যের মাধ্যমে মানবতাবিরোধী অপরাধের জন্য শেখ হাসিনাকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। ড্রোন ব্যবহার করে আন্দোলনকারীদের অবস্থান শনাক্ত, হেলিকপ্টার ব্যবহার করে গুলি, প্রাণঘাতী গুলি ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূল এবং চানখারপুল ও আশুলিয়ায় গুলি করে হত্যা অপরাধে তাকে দেওয়া হয়েছে মৃত্যুদণ্ড।
পৃথিবীর কোনো আদালতে এই সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করা হলে আজ যেসব আসামিকে শাস্তি প্রদান করা হয়েছে তার প্রত্যেকেই একই শাস্তিপ্রাপ্ত হবেন বলে তারা অনেকে বলেছেন। মোহাম্মদ তাইজুল ইসলাম, চিফ প্রসিকিউটর, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকেও চানখারপুল ও আশুলিয়া গুলি করে হত্যার অপরাধের মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল। তবে এই মামলার গ্রেপ্তার হওয়া একমাত্র আসামি তৎকালীন পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুনের শাস্তি হয়েছে ৫ বছর কারাদণ্ড। অপরাধ প্রমাণ সহায়তা করায় তার শাস্তি মাত্রা কম বলে জানিয়েছেন বিচারক। আল মামুন নিজের দোষ স্বীকার করেন। অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হিসাবে ট্রাইব্যুনালে জবাববন্দি দিয়েছিলেন। তিনি জবাববন্দিতে বলেছিলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দমনে সরাসরি লেথার উইপন মরণাস্ত্র ব্যবহার করার নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত বছরের ১৮ জুলাই শেখ হাসিনার ওই নির্দেশনা তিনি পেয়েছিলেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের মাধ্যমে। ২.৫ ঘন্টা ধরে পড়া হলো রায়। এরপর এলো মৃত্যুদণ্ডের আদেশ। ৪৫০ পৃষ্ঠার রায়ের সংক্ষিপ্ত অংশ ২ ঘন্টা বেশি সময় ধরে একাদিক্রমে পড়েন ৩ বিচারক। রায়ের সময় শেখ হাসিনা সহ আসামিদের অপরাধের প্রমাণ হিসাবে আমলে নেওয়া ফোনালাপের রেকর্ড শোনানো হয়। জুলাই সহিংসতা নিয়ে জাতিসংঘ প্রতিবেদনও উপস্থাপন করা হয়। রায়ের আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা ও সাবেক মন্ত্রী আসাদুজ্জামান খানের সম্পদ বাজেয়াপ্ত করার আদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। পাশাপাশি জুলাই শহীদদের পরিবারকে এবং আহতদের ক্ষতিপূরণ দিতেও বলা হয়েছে এই রায়ে। সেনা, পুলিশ, র্যাব, বিজিবির কঠোর নিরাপত্তার মধ্যে সুপ্রিম কোর্ট এলাকায় স্থাপিত আন্তর্জাতিক ট্রাইব্যুনালের রায় হয়। আইনজীবীদের পাশাপাশি জুলাই অভ্যুত্থানে আহত এবং নিহত ব্যক্তিদের পরিবারের অনেক সদস্য এই রায় শুনতে আদালতে এসেছিলেন। বিচারক শেখ হাসিনার মৃত্যুদণ্ড রায় ঘোষণা করতেই এজলাসে উপস্থিত অনেকেই হাততালি দিয়ে উচ্ছ্বাসিত প্রকাশ করেন। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান তখন ডায়াসে যান এবং সবাইকে ট্রাইব্যুনালের সুষ্ঠু পরিবেশ বজায় রাখার অনুরোধ করেন। তারপর যখন আসাদুজ্জামানের মৃত্যুদণ্ডের আদেশ ঘোষণা করা হয় তখন কাউকে আর উচ্ছ্বাস প্রকাশ করতে দেখা যায়নি। যে কোনো ধরনের অরাজকতা, বিশৃঙ্খলা বা জনশৃঙ্খলা ভঙ্গের চেষ্টা কঠোরভাবে দমন করা হবে, রায়ের পর হুঁশিয়ারি দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার।
বিশ্বের যে কোনো আদালতে একই সাজা হবে চিফ প্রসিকিউটর। এই মামলার রায় সাজানো বলে আগের থেকেই বলে আসছিলেন কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতারা। তবে রায়ের পর ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাইজুল ইসলাম দাবি করেন, তারা যে সাক্ষ্য প্রমাণ দিয়েছেন পৃথিবীর যে কোনো আদালতে একই শাস্তি হতো। তাৎক্ষণিক সংবাদ সম্মেলনে তাইজুল ইসলাম বলেন, যে ধরনের সাক্ষ্য প্রমাণ এই আদালতে উপস্থিত হয়েছে, বিশ্বের যে কোনো আদালতে স্ট্যান্ডার্ডে এই সাক্ষ্য প্রমাণগুলো উতরে যাবে এবং পৃথিবীর যে কোনো আদালতে এই সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করা হলে আজ সেসব আসামিকে শাস্তি প্রদান করা হয়েছে, যার প্রত্যেকেই একই ধরনের শাস্তিপ্রাপ্ত হবেন বলে আশা করেন। ট্রাইব্যুনালের প্রথম রায়ের প্রক্রিয়া সমাপ্ত হওয়ার পর সন্তোষ জানিয়ে তিনি বলেন, শহীদ পরিবার যাদের ক্ষতি কোনো কিছু দিয়ে পূরণ হবে না, তাদের সামনে অত্যন্ত একটি ন্যায় বিচার দৃষ্টান্ত স্থাপন করতে পেরেছি, এজন্য তাদের প্রতি কৃতজ্ঞতা। পলাতক শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের পক্ষে এই মামলার রায়নিষ্ঠযুক্ত আইনজীবী ছিলেন মোহাম্মদ আমির হোসেন। দেশবাসীর প্রতি আহ্বান ও সংযত থাকতে ভারতের আহ্বান শেখ হাসিনাকে ফেরত দিতে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়টিকে ঐতিহাসিক অভিহিত করে সর্বস্তরের জনগণকে শান্ত, সংযত ও দায়িত্বশীল থাকার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিবৃতিতে বলা হয়, মানবতাবিরোধী অপরাধের দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে ঘোষিত মৃত্যুদণ্ড একটি ঐতিহাসিক রায়। এই রায়ের গভীর তাৎপর্য উপলব্ধ করে অন্তর্বর্তী সরকার সর্বস্তরের জনগণকে শান্ত, সংযত ও দায়িত্বশীল থাকার আহ্বান জানাচ্ছেন। এই রায়ের আগেই ধানমন্ডি ৩২ নম্বর বঙ্গবন্ধু ভবনের দিকে এক্সকাভারেট নিয়ে রওনা হয়েছিল একদল ব্যক্তি। ১০ মাসের আগে জ্বালিয়ে দেওয়া ওই ভবনে তারা ঢুকতে গেলে তাদের বাধা দেন পুলিশ, সেনা সদস্যরা। এক পর্যায়ে লাঠিপেটা করে তাদের ছত্রভঙ্গ করে দেওয়া হয়। সুপ্রিয় দর্শক, ন্যায় বিচার হয়েছে এই রায়ের সামনের দিনের জন্য একটা উদাহরণ, সালাউদ্দিন আহমেদ বলেছেন বিএনপির সিনিয়র নেতা। আসলে আপনারা কি মনে করেন, আসলে এই রায় কি ন্যায়সঙ্গত হয়েছে? যদি ন্যায়সঙ্গত হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর সুপ্রিয় দর্শক, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করুন এবং ভিডিওটি শেয়ার ও লাইক ও শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।